স্টিক আলু, স্টিক আলু ভাই বিক্রি করতে আসছে। ভাই কি বাড়ির আলু? ভাই বাড়ির আলু না? ভাইয়ের কিন্তু বাড়ির আলু। হ্যাঁ, এই আলুগুলো দেখেন, সুন্দর সুন্দর আলু বাড়িতে রাখছে। বাড়িতে ছিল আলুগুলো না ভাই?
না, স্টোরে ছিল, স্টোর থেকে
স্টোর থেকে বাইর করছেন ভাইয়া। তা ভাই কত টাকা করে পাইকার বললো ভাই?
নয় টাকা করে বললো।
নয় টাকা করে। আপনার চাওয়া কত ছিল?
এই এগারো টাকা।
এগারো টাকা চাওয়া। মানে এই আলুগুলো নয় টাকা করতেছে না, নয় টাকার বেশি করে নাই। দর্শক, এই হচ্ছে প্রাকৃতিক কৃষক। আসলে কি করবে এই কৃষকগুলো আলুগুলো নিয়ে? হ্যাঁ, খরচ টরচ প্রায় এগারো টাকা বিক্রি করে তো ভাই লস ছাড়া লাভ হচ্ছে কি? দর্শক আর কি বলবো, আমাদের কৃষকের আলু বিক্রি করতে আসছে, এই দশা দেখছেন। সরকারি যেটা রেট দিছে ভাই, সরকার একটা রেট দিছে জানেন? জানেন না? সরকার কিন্তু স্টোর থেকে বাইশ টাকা রেট দিছে, কিন্তু এটা কার্যকর হচ্ছে না পুরো বাংলাদেশ ব্যাপী, ঠিক আছে? তো অনেক আলু কৃষকরা কিন্তু উৎসাহিত হয়েছিল, কিন্তু বাংলাদেশে কোনো জায়গায় কিন্তু সরকারি রেট হচ্ছে না। দর্শক আসলে অনেকেই জানে না, আর এই বাইশ টাকা সরকারি রেটও কিন্তু কোনো কোনো জায়গায় বিক্রি হচ্ছে না। আপনাদের এলাকায় যদি বিক্রি হয়ে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকে ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আজকে আলু ক্রয় বিক্রয় হইলো ভাইয়া?
হয়েছে, হ্যাঁ চলতেছে।
এই যে আলু একদম ফ্রেশ ফ্রেশ আলু দেয় না? তা ভাইয়া আজকে দুই সেপ্টেম্বর বাজার কত ভাইয়া?
ভাইয়া এটা লং সেট আলু ভাই, এটা গ্রেট মাল নয়। এটা মালের দাম হবে দশ হতে নয় টাকা, নয় টাকা দশ টাকা।
আচ্ছা, দশ টাকা। দশ টাকা। ভালো মালটা ভাইয়া
ভালো মাল আপনার চোদ্দো টাকা রেট, মার্কেট কাটা।
চোদ্দ টাকা। তো বাইশ টাকা না যায় না?
হ্যাঁ, আমরা বিক্রি করতেছি ষোলো টাকা, বাইশ টাকা, চোদ্দো টাকা কাটা, আপনাদের ষোলো ষোলো টাকা বিক্রি।
দুই টাকা লাভ রেখে বিক্রি।
হ্যাঁ, দুই টাকা লাভ না, এটা কেরিং আছে আমাদের, আমরা আছি। তাহলে লাভটা হবে না ভাই, লাভ এখানে আপনার আট আনা পয়সা পঁচাত্তর পয়সা লাভ থাকতেছে, খরচা আছে আপনার শ টাকা, এক টাকা পঁচিশ টাকা খরচা আছে ভাই।
হ্যাঁ, তো কি আলুর দাম সম্ভাবনা নাই আর?
না আলুর দাম কেন হবে ভাই, এটা আপনার এখানে ভাদরের শেষ তা চলে যাচ্ছে।
জি
নতুন আলু আর পনেরো দিনের ভিতরে জমিতে ফেলবে, আর সাত দিন আলু নতুন আলু বের হবে, বাজার দর কীভাবে আর বাড়বে ভাই?
জি ভাইয়া, জি জি ভাইয়া।
কখনোই বাড়বে না।
দর্শক এই হচ্ছে আলু ব্যবসায়ী আমাদের সিদ্দিক ভাইয়ের কথা।
মানে ব্লু ব্যাগটা ছবি।